আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি Dr. Adnan ইসলাম, চক্ষু বিশেষজ্ঞ এবং সার্জন। আমাদের এই ভাই আমাদের কাছে গত সপ্তাহে চোখের বাঁকাভাবের অপারেশন করে গেছেন। তো ওনার চোখের দৃষ্টি টিষ্টি সব কিছু খুব ভালো ছিল, ওনার হচ্ছে চোখের বাঁকা ভাবটা চল্লিশ ডিগ্রি ছিল। তো আমরা হচ্ছে কি এখানে ওনাকে খুব সুন্দর করে বলে দিয়েছি যে দুই চোখে দুইবার অপারেশন লাগবে। তো এই হচ্ছে ওনার একবার অপারেশন করার হচ্ছে গিয়ে পরে ওনার কন্ডিশন। আপনারা নিজেরাই জাজ করতে পারবেন যে আমি মোটামুটি আমি কনফিডেন্ট যে আপনারাই বুঝতে পারছেন না যে ওনার চোখে আর কোনো বাঁকা ভাব রিমেইনিং আছে কিনা। তো আমরাও পেশেন্টকে এইভাবেই বলেছি, যদি আপনি খুশি থাকেন, যদি মানুষজন না বুঝতে পারে যে আপনার হচ্ছে গিয়ে চোখের হচ্ছে গিয়ে আর বাঁকা ভাব আছে কি নাই, যদি একটা চশমা পরেন তাহলে হচ্ছে গিয়ে আপনার এটা হচ্ছে গিয়ে একদমই আর বোঝা যাবে না। আলহামদুলিল্লাহ দেখতে কিন্তু এই যে আপনারা যে ভিডিওতে দেখছেন হান্ড্রেড পার্সেন্ট কারেক্টেড মনে হচ্ছে, একদম মানে পুরোপুরি হচ্ছে গিয়ে ঠিক আছে, তাই না? তো বাকিটা আমরা হচ্ছে রোগীর উপরেই ছেড়ে দিই। তো এখন এই ভাইয়ের কাছ থেকে ওনার এই চোখের অপারেশন অনুভূতিটা আমরা শুনবো। ভাই এবার আপনি বলবেন,
আলহামদুলিল্লাহ খুব ভালো স্যার। আর
এই অপারেশন অনুভূতি কেমন লাগলো, ব্যথা পেয়েছেন কতটুকু?
ব্যথা যতটুকু পাইছে এটা এখন দেখার পরে না, মনে না রাখার মতোই।
মনে রাখার মতো না, মনে না রাখার মতো।
আর সব মিলে আলহামদুলিল্লাহ ফিলিংস গুড।
আচ্ছা
যারা এই সমস্যার রোগী আছে তাদের জন্য বলতে চাই, স্যার খুব যথেষ্ট খুব ভালো, আন্তরিক, স্যারের ট্রিটমেন্ট খুব ভালো। যারা এই সমস্যা আছেন তারা আসেন, স্যারকে দেখান, স্যার চেষ্টা করবে আপনাদের সমস্যা সঠিকভাবে যাতে একে সম্পূর্ণভাবে আপনারা সুস্থ হতে পারেন, সেজন্য স্যার আন্তরিকভাবে চেষ্টা করবেন।
আচ্ছা, আপনার জন্য শুভকামনা রইল, নতুন একটা জীবন। এখন যে চোখ যে বাঁকা ছিল এটা তো সুদূর অতীত, ছবি না দেখলে তার কেউ হচ্ছে গিয়ে এটা হচ্ছে গিয়ে বুঝবে না। হ্যাঁ, আপনাকে নতুনভাবে যারা দেখবে তারা কেউ কখনোই বুঝবে না যে আপনার চোখ এতদিন পর্যন্ত হচ্ছে গিয়ে বাঁকা ছিল। হ্যাঁ, তো যাই হোক, আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।